কাউখালীতে সেনাবাহিনীর চিকিৎসা সেবা গ্রহণ করেনি এলাকাবাসী ও শিক্ষার্থীরা। রামগড়ে বিজিবির তল্লাশি ও সেটলারদের হুমকিতে পাহাড়িদের মধ্যে আতঙ্ক। CHT Voice-এর সাথে আমি লক্ষ্মী চাকমা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রাঙামাটির কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের একাধিক পাড়ার জনগণ সেনা অপারেশনের নামে অব্যাহত হয়রানি, নিপীড়ন ও শিক্ষা কার্যক্রম ব্যাহত করার প্রতিবাদে সেনাবাহিনীর চিকিৎসা সেবা গ্রহণ করেনি। ১০ নভেম্বর রাঙামাটি সেনা জোনের মেজর মিনহাজুল আবেদিনের নেতৃত্বে সেনাবাহিনীর একটি মেডিকেল টিম হারাঙ্গিপাড়া উচ্চ বিদ্যালয় চিকিৎসা শিবির পরিচালনা করতে যায়। সেনারা মাইকিং করে জনগণকে চিকিৎসা সেবা নিতে আহ্বান জানালেও স্থানীয়রা তা প্রত্যাখ্যান করেন। এলাকাবাসীর অভিযোগ, সেনারা কয়েকজন শিক্ষক ও এক নারীকে জোর করে চিকিৎসা সেবা নিতে বাধ্য করে এবং ছবি তুলে তা প্রচার করে। এক ছাত্রী জানান, সেনারা স্কুল মাঠ ও ভবন দখল করায় তারা ক্লাস করতে পারেনি। স্থানীয়দের দাবি, সেনারা অপারেশনের নামে হয়রানি, তল্লাশি ও ধর্মীয় পরিহানি চালিয়ে যাচ্ছে। এসব অন্যায় আচরণ ঢাকতেই তারা লোকদেখানো চিকিৎসা সেবা দিতে এসেছে। এর আগে ৫ নভেম্বর সেনারা হারাঙ্গি উচ্চ বিদ্যালয় দখল করে সামরিক প্রশিক্ষণ চালায়, যার প্রতিবাদে শিক্ষার্থীরা বিক্ষোভ করে ও প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেয়। খাগড়াছড়ির রামগড় উপজেলার গরুকাটা গ্রামে বিজিবির হয়রানিমূলক তল্লাশি ও সেটলারদের হুমকিতে স্থানীয় পাহাড়িদের মধ্যে চরম আতঙ্ক দেখা দিয়েছে। বুধবার সকাল ১১টার দিকে খাগড়াবিল বিজিবি ক্যাম্প থেকে প্রায় ১৪ জনের একদল বিজিবি সদস্য ট্রাকে করে গরুকাটা গ্রামে যায় এবং রাজেন্দ্র ত্রিপুরা নামে এক ব্যক্তির বাড়ি ঘেরাও করে তল্লাশি চালায়। সে সময় রাজেন্দ্র বাড়িতে ছিলেন না, ফলে বিজিবি সদস্যরা তার স্ত্রীকে ইউপিডিএফের সঙ্গে সংশ্লিষ্টতা নিয়ে নানা প্রশ্ন করে হয়রানি করে। একই সময় নজন সেটলার বাঙালি মোটরসাইকেলে করে এলাকায় প্রবেশ করে, পাহাড়িদের বাড়িতে যায় এবং জমির কাগজপত্র খোঁজে, সাথে হুমকি দেয় যে পাহাড়িরা ওই জায়গায় থাকতে পারবে না। স্থানীয়রা জানান, সেটলাররা সন্ধ্যায় আবার আসার হুমকি দিয়ে গেছে। ঘটনার পর থেকে গরুকাটা এলাকায় পাহাড়িদের মধ্যে তীব্র ভয় ও উদ্বেগ বিরাজ করছে। তারা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন।